শুভ সকাল আমার প্রিয় পরিবারের ভাই বোন, দাদা ভাই, দিদি ভাই, মাসিমা, কাকিমা, ছোটো ছোটো ভাইস্তা ভাস্তিরা। তো তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। তো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো। তো আজকে হলো রবিবার, এখন বাজে সকাল 9টা। তো সকালবেলায় এই যে ঝাড় দেওয়া, বাসন মাজা, এঁটো লেপা এই সমস্ত কাজগুলো করে আমি এদিকে আটা মেখে রাখলাম, রুটি বানাবো। আটা মেখে রাখলাম, রুটি বানাবো। আর ঠান্ডা ভাত আছে অল্প, তো ঠান্ডা ভাত রুটি। আর ছোটো মেয়ে টিউশনে চলে গেছে, বড় মেয়ে মেজো মেয়ে ঘরে পড়াশোনা করছে। আর এখন আমি এই যে কিছু কাপড় ভিজিয়ে রেখেছি, তো কাপড়গুলো আগে ধুয়ে দেই, তারপরে রুটিটা বানাবো। কারণ এখন ওরা পড়াশোনা করছে, গরম গরম রুটি বানাবো আর গরম গরম রুটি খাবে। এখন বানালে ঠান্ডা হয়ে যাবে। আর আমি এখনও স্নান করিনি, তো পরে আমি বেলে দিব, কেউ ভাজবে আর কি। তো চলো এর আগে তাড়াতাড়ি কাপড় চোপড়গুলো ধুয়ে নেই। এদিকে যে বেড কভার, চাদর এখানে ধুয়ে দিয়েছি, আরও কিছু আছে। তো হঠাৎ করে মনে পড়লো যে ভিডিওটা এখনও স্টার্ট করা হয়নি, তো ভিডিওটা স্টার্ট করি। তারপরে এই যে দেখো ছোটো মেয়ে চলে আসলো। শুভ সকাল জানাও।
গুড মর্নিং তোমাদের সবাইকে।
9টা বাজে ও চলে আসলো টিউশন থেকে, 7টার সময় গিয়েছিল।
মেয়েরা এখন ওইদিকে পড়াশোনা করছে। তো আমার জামা কাপড়গুলো ধুয়ে এবার এইখানে আমি মেজো মেয়ের সোয়েটারটা ভিজিয়ে রেখেছিলাম, তো এটাও ধুয়ে দিচ্ছি। আর মেয়েরা কিন্তু ওদের জামা কাপড় ওরাই বেশিরভাগ দিন ধুয়ে দেয়, আমিও মাঝে মাঝে ধুয়ে দিই, কারণ ওরা নিজেরাই জামা কাপড় ধুলে অত ভালো পরিষ্কার হয় না, তো সেজন্য মাঝে মাঝে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিই। তো যাই হোক, আমার এখানে জামা কাপড়গুলো ধোয়া শেষ। ওইদিকে কিছু কাপড় শুকোতে দিয়েছি, এবার এগুলাও দিয়ে আসবো বিলের ওইদিকে। আর ধান সিদ্ধ করা হয়েছে, ধান এখনও বিলে নিয়ে যায়নি আজকে। তো এখন আমি জামাগুলো ওইদিকে মেলে দিয়ে এই যে ধানগুলো নিয়ে যাব। তো দেখো এই যে ছোট্ট রুমটাতে আমি ধানগুলো এনে রেখেছি। আসলে বাইরে রাখলে না ঢেকে রাখতে হয়, আর এইখানে রেখেছি ঢেকে রাখতেও হয়নি, মুরগিও আসে না, কবিতরও আসে না, ওরা টেরই পায়নি ওইখানে আমি ধান রেখেছি। তো যাই হোক, ধানগুলো এখন আমি বিলে দিয়ে আসি। আর এইদিকে যে বড় ভাসুরের বাড়িতে গাছ কাটছে, এখানে যে অনেক পাতা পড়ে আছে, মেয়েকে বললাম কিছু পাতা নিয়ে রাখো ছাগলের জন্য। আর আজকে আমাদের জমিতে চাষ করার কথা ছিল, সকালবেলায় গিয়ে কালকে বলে এসেছিলাম, আসেনি, আজকেও এখনও নেই, আজকেও মনে হয় আর চাষ করবে না। এবার আমি ধান ভেজাবো বিচন ধানের জন্য। তো এখনও জমি রেডি নেই, কোথায় বিচন ফেলবো জায়গা খুঁজে পাচ্ছি না। তো দেওরটাকে বলেছিলাম জমিটা চাষ করে দাও, এক সাইডে আমি বিচন ধানের জন্য পাটি তৈরি করে ওইখানেই আমি বিচন ফেলবো।
তো এই যে আসলোই না আজকেও। আর বিচন ধানগুলো একটু নাকি শুকাতে হয়, কেউ বলে শুকাতে হয়, কেউ বলে শুকাতে লাগবে না। তো আমি এই যে বিলের এদিকে এনে বিচন ধানগুলো দিয়েছিলাম শুকাতে একটু, বাইরে কবিতর আর মুরগির জন্য থাকে না বাড়িতে।
রেডি? খাওয়া দাওয়া করছে? বাবা সবাই রেডি রে।
তো এদিকে দিয়েছি, এদিকে এই ধানগুলোও দেখা হবে আর বিচন ধানগুলোও দেখা হবে। তো বিচন ধানগুলো শুকিয়ে গেছে, এবার এই যে আমি মাথায় করে নিয়ে যাচ্ছি, এগুলো এখন আমি ভিজিয়ে রাখবো।
কেমন দেখা যাচ্ছে?
আর এইদিকে মা, ভূমিকা, হিয়া রেডি হয়েছে।
ভালো দেখা যাচ্ছে সাদা জামা, সাদা
আর বাবা যাবে আমি জানতাম না, এখন দেখি বাবাও রেডি হয়েছে।
সাদা
ভালো হচ্ছে, অনেক দিন পর শ্বশুরবাড়িতে যাচ্ছে আজকে বাবা।
এই যে চলে যাচ্ছে ওরা। কার বাড়ি যাচ্ছিস বলতো একটু? হ্যাঁ জানিস না?
জানি আমার
বাপের বাড়ি,
না দাদার বাড়ি।
দাদার বাড়ি, মানে বাপের বাড়ি একই কথা। বাপের বাড়ি, দাদার বাড়ি হইলেও বাপের বাড়ি এটা।
টাটা টাটা, এসে তোমাদের সাথে দেখা হবে
কবে আসবেন?
তো টোটো আসার কথা ছিল, এখনও টোটো নেই।
আজকে না।
তো এই যে হাঁটতে হাঁটতে এখন এগিয়ে যাচ্ছে।
তো বড় মেয়ে রুটি বানিয়ে নিয়েছে, আর এখন আমরা বসে পড়েছি রুটি খাবো। মেজো ছোট ওরা খাওয়া দাওয়া করে চলে গিয়েছে, আর আমরা এখনো খাইনি। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই।
তো এই যে গরম গরম আলু ভাজা আর রুটি।
আলু ভাজা দিয়ে রুটি খেতে ভালো লাগে, ভালোই লাগে,
ভালো লাগে,
ভালোই লাগে। আলু ভাজা দিয়ে রুটি খেতে ভালোই লাগে। কেমন লাগছে?
ভালো।
তো বন্ধুরা এখন বাজে দুপুর 1টা। মেয়ে ভাত বসিয়ে দিয়েছে, আর এইখানে এই যে আমি শাক তুলে নিয়ে আসছি, বেতো শাক। তো আজকে এই যে বেতো শাক রান্না করবে, আর সকালবেলা আলু ভাজা করেছে, আলু ভাজা বেতো শাক। আজকে এটাই, বাড়িতে কেউ নেই, বাবা মা দুই মেয়ে নেই, আমরা আজকে শুধুমাত্র বাড়িতে তিনজন আছি। তো সেজন্য আজকে আর বেশি কিছু রান্না করাও হবে না। বড় মেয়ে আবার রান্না করে চলে যাবে টিউশনে, 3টার সময় টিউশনে যাবে। আর আমি এখনও ধান ঘাটা দিচ্ছি, বিলে এখনও ধান আছে, তো সেজন্য আজকে আমি রান্নাটা করতে পারছি না।
এই যে ভাত বসিয়ে দিয়েছে, মেয়ে একটু ওইদিকে দৌড়ে গেল, গাছ কাটছে, ওর বর্মাদের বাড়িতে গাছ কাটছে, তো গাছটা যেন কোথায় পড়লো, তো সেই কারণে এই যে দৌড়ে গেল দেখতে। গাছটা একদম চাটি বেড়া ভেঙে গিয়েছে, তো সেটাই দেখতে গেছে। তো চলো আমি এখন মোবাইলটা চার্জে বসিয়ে দিব, কারেন্ট নেই, যে গাছ কাটছে তো সেই কারণে এই যে কারেন্ট অফ করে রেখেছে।
তো এদিকে চলে আসলাম একদম বিলের এইদিকে। তো এখানে এই যে ঠাম্মা বেঁধে রেখে গিয়েছিল গরুগুলো, তো এখন এগুলো নিতে আসলাম। আর দেখো না টেবরিটা যে আমার পিছু নিয়েছে আসতে আসে।
তো প্রথমে তো টেবরি আমাকে দেখেনি, তারপরে যখন দেখেছিল তখন একদম ছুটে পড়ে চলে আসলো। দেখো কি সুন্দর করে দৌড়ে চলে আসলো আমাকে দেখে। তো আমার একদম শিকারি হয়ে গেছে। আর এসে আমার একদম শরীরের সঙ্গে একদম ঘেঁষটে রয়েছে টেপড়ি, মনে হচ্ছে আমি যেন ওকে ছেড়েই কোথায় বা চলে যাচ্ছি।
তো বন্ধুরা এখন বাজে বিকেল 4:30। মেয়ে যে রান্না বান্না করে চলে গেছে টিউশনে। তো এবার আমি স্নান করে ভিডিওটা রেডি করলাম, এখন আপলোডে বসিয়ে দিয়ে চার্জে দিয়েছিলাম একটু। তো এখন ভাবলাম যে খাওয়া দাওয়া এখনও দুপুরবেলার আমার হয়নি, তো এদিকে খেয়ে নেবো এখন আমি। এখানে ভাত রেডি করে এই যে হঠাৎ করে মনে পড়লো যে তোমাদের সাথে মনে হয় শেয়ার করা হয়নি, না করেছে মেয়ে তবু বলতে পারছি না, কারণ মোবাইলটা আমার কাছেই ছিল, হয়তো শেয়ার করা হয়নি, তো সেজন্য আর কি চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে রান্না করেছে এখানে দেখো, এই যে সকালবেলার আলু ভাজা, আর এই যে শাক, আর এখানে করেছে ডিম ভাজা। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই, খেয়ে মোবাইলটা চার্জে বসিয়ে দেবো। চার্জ নেই মোবাইলে, এতক্ষণ ধরে মোবাইলে কাজ করছিলাম, চার্জ একদম খতম হয়ে গেছে।
কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, ডিম দিয়ে এভাবে বানিয়ে নিয়েছে। তো ভালোই লাগে এভাবে খেতে। আমি ওকে বলেছিলাম এভাবে বানাতে। শাকটা ঝোল করতে দেয়নি, বতুয়ের শাক আর কি ঝোল না করে এভাবেই ভালো লাগে। শুকনা শুকনা তরকারি আজকে, ঝোল তরকারি নেই, মানে ডাল নেই, তো ভালোই লাগছে। আর আজকে আমাদের বাড়িতে লোকজন কম, তো সেজন্য এই যে এইভাবেই চলছে আজকের দিনটা। সবাই নেই বাড়িতে, আমরা তিনজন মাত্র আছি, তো সেই জন্য আর ডালটা রান্না করা হয়নি। আর মেয়ের সময়ও নেই, ও টিউশনে গেছে, আমারও তো সময় নেই, তো সেজন্য আজকে এই যে শাক আলু ভাজা, ডিমের ভাজা, সব আর কি ভাজা ভাজাই আর কি। তো আজকের দিনটা ভাজা দিয়েই খাই, তাই না, কোনো ব্যাপার না। এই যে বড় মেয়ে টিউশন থেকে চলে আসলো। তুই রান্না করে গেছিস, আবার বলছিস কি তরকারি রান্না করছি। তো এক বোন বলেছে কমেন্ট করে এই জামাটা পরে নাকি সুদীপাকে ভালো লাগছে, মানিয়েছে।
Thank you বলার জন্য। এখন খাবো।
আর টেপি ওর পিছু পিছু এই যে ঘুরে টিউশন থেকে চলে আসছে, ও কোথা থেকে চলে আসলো।
তো এখন বাজে 9:33। তো মা এদিকে ঘর লিপছে, তো এই উনুনটা মুছবে, তাই এইদিকে দিদি বাইরের উনুনে রুটি বানাচ্ছে।
গরমে এখন রাত্রিবেলা ভাত খায় না, ও বলছে ও নাকি মোটা হয়ে যাচ্ছে, তো সেজন্য রাত্রিবেলা রুটি খায়। ওর বাবার সাথে সাথে ও এখন রাত্রিবেলায় রুটি খায়।
আরে এইটি দেখো না, এইটি কি সুন্দর
কত বড় এটা দিবি কিরকম করে
হয়ে যাবে এটা।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে সন্ধ্যার আগে আগে চলে আসলাম আমি আর ঠাকুরদা, আর বোন আর ঠাম্মা আসেনি, ওরা কালকে আসবে। তো আমাদেরকে তো আসতে দিচ্ছিল না, তবু জোর করে আসলাম, কারণ কালকে আমার টিউশন আছে।
তো আমাদের খাওয়া দাওয়া মানে আমার রুটি বানানো হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ।
খাওয়া দাওয়া শেষ,
আর এখন মা বলছে যে এখানে নাকি প্লাস্টার করে দিবে রান্নাঘরটা।
প্লাস্টার করবো রান্নাঘরটা প্লাস্টার।
আমি বলছি মাকে এত রাত্রিবেলা করতে লাগবে না,
দিনের বেলা যে সময় হয় না,
তো মা বলছে তবু মা নাকি করবে।
দিনের বেলা সময় হয় না। অনেকদিন ধরে ভাবছি রান্নাঘরের এই যে চাটিটা লেপে দেবো, কিন্তু দিনের বেলা একদম সময় পাই না। তো আজকে রাতারাতি করবো। কয়টা বাজে এখন?
বাজে হচ্ছে গিয়ে 10টা 27 মিনিট।
10টা বাজে। তো 11টা 12টা, এমনিতে 11:30 12টার সময় করে থাকি। তো আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা হয়ে গেল, তো ভাবলাম যে না আজকে এই কাজটা করি। বাইরের দিকটা লেপে দিয়েছি, ঘরের ভিতরটা লেপা হয়নি। তাড়াতাড়ি এটা লেপে দেই, কালকে তোমাদের সাথে শেয়ার করবো সকালবেলায় যখন শুকিয়ে যাবে তখন। শুকালে ভালো লাগবে দেখতে, সাদা হবে। প্লাস্টার করে দিই, প্লাস্টার। কাশি আর চাটিটা খুব মাটি দিয়ে লেপে পাকা দেওয়ালের মতো যদি লাগে দেখতে, বাইরেরটা যেরকম হয়েছে ওইরকম হবে, দেখতে ভালো লাগবে। আর চাটিটা না বেশি দিন টিকবে না আর, তার জন্য এই যে কেমন লাগছে
বোঝা যায় না এখন।
বিনা পয়সার রং লাগাচ্ছি ঘরে, বিল থেকে বিনা পয়সার রং এনে ঘরে যে লাগাচ্ছি, নিজে করছি, মিস্ত্রি খরচাটাও বেঁচে যাচ্ছে। তো বন্ধুরা এখন বাজে রাত্রি 12টা 6 মিনিট। তো অনেক রাত্রি হয়ে গেছে। আসলে রান্নাঘরটা ভাবছিলাম যে উনুনটা ভেঙে ফেলেছে মেয়েরা রান্না করে, তো উনুনটা লেপবো। তো উনুন লেপতে এসে ভাবলাম যে এই যে রান্নাঘরের চাটিগুলো লেপে দেই। এই দেখো এদিকটাও মাটি দিয়ে লেপে দিলাম, আর এই দিকটা কিন্তু দেইনি কারণ অনেক রাত্রি হয়ে গেছে, তো সেজন্য আর জেগে থাকবো না, কারণ মোবাইলে কাজ আছে, এডিটিং করতে হবে। তো রাত্রি 12টা বাজছে, আর কতক্ষণ এডিটিং করব, আরও মানে কতক্ষণ জেগে থাকতে লাগবে তার ঠিক নেই। হয়তো আজকে 1:30 2টা বেজে যেতে পারে আর কি। তো সেজন্য আর এইটুক জায়গা আজকে আর লেপলাম না, এদিকটা লেপেছি, এই যে সামনের দিকে চাটিটা আর এইদিকের অর্ধেকটা লেপেছি। তো আজকে বোঝা যাচ্ছে না রাত্রেবেলায়, কালকে শুকালে ভালো লাগবে, তো কালকে তোমাদের সাথে শেয়ার করব।
তো যাই হোক, অনেক দিনের ইচ্ছা আমার পূর্ণ হলো। এই যে বাইরের চাটি বেড়াগুলো যখন লেপে দিয়েছিলাম তখনই ভাবছিলাম যে তারপরে রান্নাঘরের ভিতর দিকটা আর কি লেপে দেবো মাটি দিয়ে, সুন্দর করে দেখতে ভালো লাগবে, কালারফুল আসবে, মানে সাদা ধপধপে হবে, কালারটা ভালো লাগবে দেখতে। তো অনেক দিন থেকে ভাবি কিন্তু আর হয়েই ওঠে না, একটার পর একটা ঝামেলা চলছে, ওইদিকে ওই ঘরের কাজ চলছে সেজন্য। তো আজকে এই যে রান্নাঘর লেপতে এসে এখন হঠাৎ করে আর কি এই যে চাটিগুলো লেপে নিলাম, মুছে নিলাম মাটি দিয়ে। তো যাই হোক, এখন দেখতে ভালো লাগবে। তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে যে ভিতরটাও মাটি দিয়ে লেপে দিয়েও ভালো লাগবে, তো দিলাম। তো সত্যি আজকে ভালো লাগছে আমার, এমনই এখনই দেখে ভালো লাগছে, শুকালে আমার বেশি ভালো লাগবে মনে হয়। তো অনেক দিনের ইচ্ছেটা আজকে আমার পূর্ণ হলো। যাই হোক, কষ্ট তো করতে হবে, অনেক রাত্রি হয়েছে, অনেক কষ্টে লেপলাম, মোবাইলে আলো জ্বালিয়ে জ্বালিয়ে মাঝে মাঝে লেপলাম জানো। দুইবার কারেন্ট চলে গেল, দুইবার না তিনবার কারেন্ট চলে গেল, বারবার কারেন্ট চলে যাচ্ছে আর আসছে। তো যাই হোক, এদিকে এটা হয়েছে ঠিকই, এই যে এদিকটা লেপেছি, এটা কিন্তু লেপিনি, দেখো অনেকটা পার্থক্য লাগছে দেখতে। তো এই যে এখনও মানে আর রান্নাঘরটা লেপা হয়নি, উনুন দুটো শুধু লেপেছি। এখন আমি তাড়াতাড়ি করে রান্নাঘরটা লেপে নেবো, লেপে নিয়ে যাব এডিটিং করতে। ওই ঘরে চলো যাব, মেয়েরা ঘরে আছে শুয়ে। তো চলো আর আজকে আর কথা বাড়াচ্ছি না, কালকে তোমাদের সাথে ভালো করে শেয়ার করব যে মাটিটা শুকানোর পর কীরকম লাগে দেখতে। তো এই যে যতদূর হাত বাড়িয়ে লাগাল পেয়েছি ততদূর আর কি লেপেছি, যে উনুনটার দিকে লেপেছি। আর এদিকটাতে ঝামেলা আছে, এই যে তক্তাগুলো নামাতে হবে, তক্তাগুলো না নামালে লেপা যাবে না, তো সেজন্য এদিকটা লেপলাম না। চলো এখন আমি এই যে মাঝখানের জায়গাটা লেপে নেব, উনুনটা তো লেপা হয়ে গেছে। তো চলো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, কাল সকালবেলা তোমাদের সাথে আবার শেয়ার করব।
তো চলো আজকে শুকানোর পর কেমন লাগছে দেখতে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো ভালো করে শুকায়নি, এই যে এদিকটা দেখো একটু শুকিয়েছে, আর এদিকটা ভালো করে শুকিয়ে নি এখনো। কতটা পার্থক্য দেখো এদিকটা আর ওদিকটা। এদিকটা গোবর দিয়ে লেপে দিয়েছি, তো এর জন্য এই যে গোবরের কালার। ভালো করে শুকালে ভালো লাগবে দেখতে।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। কাল ফিরে আসছি আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।